ধরতে হবে। আসসালামু আলাইকুম। প্রিয় হাতিয়াবাসী, ভালো আছেন আপনারা? কথা দিয়েছিলাম ইনশাল্লাহ বর্ষার আগে হাতিয়ার বিভিন্ন জায়গায় জিও ব্যাগ ফালানোর ব্যবস্থা করা হবে। আপনাদেরকে দিয়ে কথা রেখেছি, কথা রেখেছি। আজকে আপনাদের এখানে দাঁড়িয়েছি, আমরা মিথ্যা আশ্বাস দিতে নয়। সেই দীর্ঘ সময় ধরে যখন বাংলাদেশের ছাত্র রাজনীতিতে যুক্ত হয়েছি, তখন কেউ যখন জিজ্ঞাসা করত স্বপ্ন কি, কি স্বপ্ন নিয়ে বাংলাদেশের ছাত্র রাজনীতিতে যুক্ত হয়েছ, বলতাম হাসিনার পতনের জন্য ছাত্র রাজনীতিতে যুক্ত হয়েছি। হাসিনার পতন ঘটেছে, এখন জিজ্ঞাসা করে জাতীয় নেতা হয়ে, জাতীয়ভাবে পরিচিত হয়েও কেন তুমি লোকালি সেই চরে নির্বাচন করতে যাচ্ছ? আমি বলছি হাতিয়ার মানুষের দুঃখ দুর্দশা ভাগাভাগি করতে আমি হাতিয়ায় যাচ্ছি। আজকে হাতিয়ার কথা এ দেশের কোনো অংশ নয়, দেশের বাইরে যেখানে বাংলা ভাষাভাষী মানুষজন আছে তারা আমাদের হাতিয়াকে চিনে, তারা জানে এই হাতিয়ার মানুষ শান্তিপ্রিয়, নিরীহ। কিন্তু দীর্ঘ সময় ধরে হাতিয়া হাতিয়াকে সন্ত্রাসের আখড়া হিসাবে পরিণত করে রেখেছিল। তা থেকে আমরা মুক্তি চাই। আপনারা দেখেছেন পাঁচই আগস্ট পরবর্তী সময়ে বাংলাদেশের ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে বাংলাদেশ সরকারের হাল ধরেছে ডক্টর মোহাম্মদ ইউনূস। ওনার হাত ধরে দেশে যখন শান্তি শৃঙ্খলা ফিরে এসেছে, ওনার হাত ধরে ওনার মন্ত্রী পরিষদের মাধ্যমে যখন দেশের বিভিন্ন জায়গায় চাঁদাবাজরা, দখলদাররা তাদের চাঁদাবাজি দখলদারিত্ব করতে পারছে না, তখন তারা তাদের সেই লাইসেন্স পাওয়ার জন্য এক মাস না যাইতেই বলে নির্বাচন, নির্বাচন, নির্বাচন। কথা হচ্ছে ষোলো বছর তারা খেয়েছে, এখন খাওয়ার সুযোগ দিতে হবে। আমরা বলি দুই হাজার জন জীবন দিয়েছে শুধু নির্বাচনের জন্য নয়, নির্বাচনে হরণ করেছিল শেখ হাসিনা, সেটা যেমন সত্য, এদেশে চুয়ান্ন বছরের রাজনৈতিক কাঠামো, রাষ্ট্রীয় কাঠামোর মধ্যে এমন কোন শক্তিশালী শাসন ব্যবস্থা গড়ে ওঠে নাই যে শাসন ব্যবস্থার মাধ্যমে কোন ব্যক্তি স্বৈরাচার হয়ে উঠতে পারবে না। এমন কোন নির্বাচন ব্যবস্থা গড়ে ওঠে নাই যেই নির্বাচন ব্যবস্থার মধ্য দিয়ে একটি সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন হওয়া সম্ভব ছিল।
যে যখন ক্ষমতায় ছিল সে তখন কারচুপি করে ক্ষমতায় থাকার চেষ্টা করেছে, তারপরে এই রাষ্ট্র ভঙ্গুর হয়েছে। আমরা উনিশশো একাত্তর সালে স্বাধীনতা লাভ করেছি। আমাদের এখানে মানব সম্পদ আছে, প্রাণী সম্পদ আছে, বনজ সম্পদ আছে, সুন্দরবন আছে। আমার দেশে কোটি মানুষ দেশের বাইরে থেকে কোটি কোটি টাকা, কোটি কোটি ডলার এই দেশে প্রেরণ করে দেশের মানুষের জীবন মান উন্নয়নের জন্য। আমাদের মৎস্যজীবীরা জীবন ঝুঁকিতে ফেলে এই উপমহাদেশের বিভিন্ন রাষ্ট্রের জন্য মৎস্য আহরণ করে।